সকাল বিকেলে রুটি পরোটা খেতে ভালো না লাগলে একটু নতুন কিছু বানাতে চাইলে এই রেসিপি ট্রাই করতে পারেন। এটা যেমন কম সময়ে তৈরি করা যায় তেমন খেতেও দারুণ লাগে। দারুণ টেস্টি পুরের জন্য তো এই রেসিপির স্বাদটা অসাধারণ লাগে। তো এই রেসিপির জন্য প্রথমেই আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি আটা। আমি আটা দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতো জলটা দিতে হবে, যতটা লাগবে সেই বুঝেই জলটা দিয়ে দেবেন। আর জলটা অবশ্যই একবারে দেবেন না, বারে বারে জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। আর এখানে ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করতে হবে, খুব বেশি ঘন তৈরি করা যাবে না। তো আমি বারে বারে জল দিয়ে ঠিক এই রকম পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। এবারে ডিমটাকেও ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে যতটা পরিমাণে তৈরি করছি তাতে একটা ডিমেই হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা যদি আরও পরিমাণে বেশি তৈরি করেন তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। তো ব্যাটারটা বেশ ঘন লাগছিল বলে আমি আরও অল্প পরিমাণে জল দিয়ে ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কেমন ঘনত্বের তৈরি করতে হবে। এইবার ফ্রাইং প্যানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। আর তেলটাকে কিন্তু একটুও রাখিনি, টিস্যু দিয়ে আবার সাথে সাথেই মুছে নিলাম। তারপর দেড় হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিচ্ছি। তাওয়াটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে দেড় হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিলাম। উপরটা ড্রাই হয়ে আসলে তারপর এইভাবে উল্টে নিলাম। তো একইভাবে সবকটা পরোটাই কিন্তু ভেজে নেব। আর এগুলো খুব কড়া করে ভাজার একদমই দরকার নেই, দুটো পাশ উল্টে পাল্টে একটু নরম থাকতে থাকতেই কিন্তু পরোটাগুলো তুলে নিতে হবে। একইভাবে আমি সবকটা পরোটাকেই ভেজে নিচ্ছি। এইভাবে একটু ফ্রাইং প্যানটা ধরে ঘুরিয়ে নিলেই ব্যাটারটা কিন্তু চারিদিকে চাড়িয়ে যাবে। তো উল্টে পাল্টে একইভাবে এই পরোটাটাও ভেজে নিয়েছি। দেখুন এই রকম নরম থাকতে থাকতে কিন্তু তুলে নেবেন, খুব বেশি লালচে করে একদমই ভাজবেন না। এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম গাজর কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দু টেবিল চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মেয়োনিজ। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শসা, পেঁয়াজ, গাজর এগুলো আপনারা যতটা পরিমাণে তৈরি করবেন সেই বুঝেই আন্দাজ করে নিয়ে নেবেন, সেই কারণে আমি আর পরিমাণটা বললাম না। এবারে সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা পরোটা একটা জায়গায় রেখে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবেই প্রত্যেকটা পরোটাকে কেটে নিয়েছি।
এইবার যে পুরটা তৈরি করেছিলাম সেটা এক সাইডে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম। আর তারপর একটা সিদ্ধ ডিম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই ডিমের এক টুকরো দিয়ে দিলাম। একটা ডিমেই কিন্তু আমার হয়ে গেছে, মানে একটা সিদ্ধ ডিম আর একটা ডিম আমি ব্যাটারে দিয়েছি, তাতেই কিন্তু আমার এই রেসিপিটা রেডি হয়ে গেছে। আর চারিদিকে একটু ময়দার গোলা লাগিয়ে এইভাবে আটকে নিলাম। তো একটা নাস্তা রেডি হয়ে গেছে। একই রকমভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। একটা সিদ্ধ ডিমকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেই ডিমের টুকরোগুলোই একটা একটা করে প্রত্যেকটা নাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে ওই পুরটা দিয়ে তার উপরে ডিম সিদ্ধটা দিয়ে চারিদিকে এইভাবে ময়দার গোলা অবশ্যই লাগিয়ে নেবেন, তাহলে একদমই বেরিয়ে যাবে না পুরটা, খুব সুন্দরভাবেই বন্ধ করা যাবে। তারপর ফ্রাইং প্যানে অল্প সাদা তেল দিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। তো এইভাবে একটু ভেজে নেবেন, তাহলে টেস্টটা আরও দারুণ লাগবে। আর বেশি তেল দিয়ে ভাজার কিন্তু একদমই দরকার নেই, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম অল্প তেলেই উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিচ্ছি। তো রেসিপি কিন্তু দারুণ স্বাস্থ্যকর, ভেতরে সবজি ডিম সবই আছে, আবার আটা দিয়েও তৈরি, আর একদম কম তেলেই কিন্তু ভাজা হচ্ছে। তো আপনারা ব্রেকফাস্ট বা ডিনারে বা বাচ্চাদের টিফিনের জন্য অবশ্যই এই রেসিপি তৈরি করতে পারেন, কম সময়ে দারুণ সুস্বাদু রেসিপি। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।